তাদের জন্য একশো টাকা করে পুরো দেড়শো টাকা করি একশো পঞ্চাশ টাকা করে মতো আলাদা আলাদা করে আর এগুলো কিন্তু সবগুলাই কিন্তু আলাদা করে কিন্তু কুড়ি কিন্তু গোপাল বর্তমান প্রাইস এটা হচ্ছে আটশো পঞ্চাশ সস্তায় যারা স্কুল কলেজ ইউনিভার্সিটি এবং ধর্মীয় বই পাইকারি এবং খুচরা কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে বাংলা বাজার পাইকারির জন্য সবচেয়েতে বেশি বিখ্যাত এবং সারা বাংলাদেশে যত বই যায় সব কিছু বাংলা বাজার থেকে পাইকারি আসলে কেনা হয় এটা আপনারা সবাই জানেন তবে বেশিরভাগ বলতে গেলে বাংলা বাজার অন্যান্য লোকেশন রয়েছে তবে বাংলা বাজারটাই এক নম্বরে সবচাইতে বেশি ধরা হয় সো আজকে পাইকারি একটি বইয়ের দোকানে রয়েছে যেখান থেকে ধর্মীয় সকল বই পাবেন এবং স্কুল কলেজ ইউনিভার্সিটির বইও পাবেন এবং কালার কোডেড কুরান শরীফ নুরান কারণে কোরআন শরীফ আরবি বাংলা শাব্দিক উচ্চারণ সহ কোরআন শরীফ আপনারা পেয়ে যাবেন বরাবরের মতো দোকানে কি কি কিতাব রয়েছে বই রয়েছে বিস্তারিত নিয়ে তথ্য দেব চলুন ভিডিওটি শুরু করছি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আশা করি সবাই ভালো আছেন অনেক রিভিউ দেওয়া হয়েছে আমাদের এই চ্যানেলে তো আমাদের আজকে যে বিষয়টা বলবো এটা হচ্ছে আমার ইসলামিক বই সবাই পাইকারিতে ইসলামিক বই নিতে চায় যারা হচ্ছে তাদের প্রিয়জনকে উপহার দিবে এবং হচ্ছে কোনো জায়গায় নিয়ে বিক্রি করবে ব্যবসা করবে তাদের জন্য আজকে পাইকারিতে আমি অল্প একদম শর্টে কিছু আইটেম দেখাবো জীবনী আইটেম অথবা শিক্ষা এবং বিভিন্ন জিনিস এগুলো শুধু পাইকারিতে দেখাবো এবং আমরা এগুলো কিভাবে আপনাদেরকে পাঠায় দিব কিভাবে সেটা আপনাদেরকে বিস্তারিত বলবো তো প্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে এখানে দেখেন বিভিন্ন জীবনী আছে এই সাইজের যে জীবনীগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই সাইজের যে জীবনীগুলো এগুলো সবগুলো পাইকারিতে আপনারা আমরা আমাদের কাছ থেকে যারা লাইব্রেরির জন্য নিতে পারেন চাই একশো পিস পঞ্চাশ পিস বা বিশ পিস তাদের জন্য এখানে

আর এগুলো কিন্তু সবগুলাই কিন্তু আলাদা করে কিন্তু কুরিয়ারে কিন্তু গোপালগঞ্জ কিন্তু পাঠানো হবে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন আর ওনারা কিন্তু হোলসেল খুচরা সব অপশনে কিন্তু সেল করে থাকে চাইলে এক পিস দুই পিস একশো টাকার বই হলেও আপনারা কিন্তু কুরিয়ার করে নিতে পারবেন এর পরবর্তীতে আরো কিছু কালেকশন আছে আমাদের এখানে কারিয়ানা কোরআন শরীফ শেত পাড়া কোরআন শরীফ তিরিশ খন্ডে তিরিশ পারা কোরআন শরীফ এবং দিল্লির কোরআন শরীফ এবং বিভিন্ন জায়গার কোরআন শরীফ আমাদের কাছে আছে মেডিতে তিরিশ খন্ডে তিরিশ পাড়া কোরআন এইটা বর্তমানে প্রাইসটা কত ইয়েটা কারিয়ানাটা যেহেতু এখানে দেখা গেছে যে

এটা সব থেকে চাহিদা বাজারে কালার গুড়ি পরে যে চাহিদা সেটা হচ্ছে আপনাদের এটাতে একটা গিলা পেয়ে যাবেন আপনারা এটাতে উচ্চারণ নেই অর্থ আছে কারিয়ানা কোথায় কত আলিপ টানোর একটা কোরআনচুরি এটার মধ্যে হচ্ছে কোথায় কত আলিফ টান দিবে সেটা এখানে দেওয়া আছে যেমন এখানে দেখতে পাচ্ছেন এক লেখা উপরে অর্থাৎ এক আলিফ টান দিবে তিন লেখা তিন আলিফ টান দিবে দুই লেখা দুই আলিফ টান দিবে একদম বাতি দেওয়া আছে বাতি আছে যেখানে গুণ হবে সেখানে এখানে ছন্দে ছন্দে সাত আটটা নিয়ম লেখা আছে এই নিয়মগুলো যদি আপনার পরে ফেলেন তাহলে আমরা পুরো পুরুকুরন ছুরিপটা সহজে পড়তে পারেন এটা হচ্ছে কারিয়ানা করণ ছরিপ এগারোশো পঞ্চাশ টাকা আর পাইকারি যারা নিতে চান

বেশাল ছাড় থাকবে দরকার পড়লে আমরা অন্যান্য একটা কোন চুরি বেশাতে একটা ওজিফা একটা নামাজ শিখে একটা ছোট কিছু গিফট দিয়ে দেবো যারা আপনাদের কাছ থেকে থ্যাংক ইউ ভাইয়া ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে ওনাদের এখানে সাহিত্যিক অনেক কই রয়েছে তবে এবার আসলে সবগুলো দেখানো সম্ভব না আর এখন বাংলা বাজারে আপনার দুপুর টাইম সোজার কারণে কাস্টমারদের ভিড়টা বেশি নয়েজটাও একটু বেশি তবে আমি আপনাদের চেষ্টা করেছি বইগুলো দেখানোর জন্য আর এখানে যত বই রয়েছে এবারে সবগুলো কিন্তু দেখানো সম্ভব না সো যার কারণে ভিডিওটা শর্টলি করার চেষ্টা করলাম যদি কেউ পাইকারি খুচরা বই নিতে চান তাহলে ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন কুরিয়ার আপনারা খুব তাড়াতাড়ি বই নিতে পারবেন আর ওনাদের দোকানে কেউ আসতে চাইলে সহজ অ্যাড্রেস যেটা উনচল্লিশ বাংলা বাজার নাইম বুক হাউস তিন রাস্তার মোড়ে চাইলে আসতে পারেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ